করেছে, যে একটা কাজ করলেন। কওমি মাদ্রাসা যাই হোক ছিল, আপনি একেবারে ডুবিয়ে দিলেন। ওর সাথে আরো কিছু শয়তান ছিল না? ফরিদউদ্দিন মাসুদের নামের আগে আলেম লিখলে আমার মনে হয় আলেমদের অসম্মান হবে। আলেম যদি তার জ্ঞান অনুযায়ী কাজ না করে তো সে কি কিসের আলেম? শয়তানও তো আলেম ছিল, সে কাজ করেনি এই জন্যই তো সে জালেম নাকি? আপনি আলেম নাম নিয়ে ফরিদউদ্দিন মাসুদ কেন, তার বাবা হলেও যে লোকটা শাহবাগে যে সাইদি সাহেবের ফাঁসি কামনা করে, ও আলেম হয় কি করি? এটা নির্ভেজাল টাটকা শয়তান। ওর নাম ধরে বলছে এ কারণে বহু মানুষের ক্ষতি করেছে এই কয় বছর। জালেমের পাঁচ আটা একেবারে নির্ভেজাল গোলাম ছিল, খালি মওদুদিবাদ মওদুদিবাদ, এই ভুয়া ধোয়া তুলে আন্দাজে মানুষদেরকে বিভ্রান্তি করত আর সরকারের কাছ থেকে ফায়দা লুটত। আরো কয়েকজনের নাম ওখানে দেখতাম, মুফতি ফয়জুল্লাহ, ওর নামের আগে মুফতি লিখলে গোনা হবে। হেফাজত ইসলাম ধ্বংস করার জন্য এরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনি জানেন? মরহুম আল্লামা শাহ আহমেদ শফির ওনার এক ছেলে আনাস মাদানি, ওটা যে কত টাকা ও আল্লাহ জানার ও জানে, সেটার নাম্বার ওয়ান। এই সমস্ত মানুষদের কারণে মানুষেরা মনে করতো জালেমরা যে ইসলাম মনে হয় এইরকমই, এদের একটু দুধ গলা দিলেই মনে হয় ভুলে যায়। অথচ শফিকুল ইসলাম মাসুদকে ফুটবলের মতো পিটিয়েছে। আমাকে বলছিল, আমি রিমান্ডে যখন ছিলাম, যে ওরে আমরা দুই চারজন মিলে একাধারে শুধু লাত্তিয়েছি, ওর হাড় পর্যন্ত সব বিভিন্ন জায়গা থেকে নড়বড়ে হয়ে গেছে। কয় তাকে টলাতে তো পারেননি। আর আপনারা শুধু একটু বাতাস দেখলে আপনি পাল্টিয়ে যান। আপনার ইমান আছে? যার ইমান নেই সে ইমামতি করে কি কুই কি দিয়ে? ইমানই তো নেই। এই জন্য ইমান বড় কঠিন জিনিস। আগে তগত না ছাড়লে আপনার ইমানের কোনো মূল্য নেই। যখন তখন ঝড় আসবে আর আপনি কায়েত হয়ে পড়বেন। ঝড় উঠেছে সেই কুমিল্লা শহরে লাকসাম থেকে ওর বাতি লিভে গেছে। এরকম হলে হবে? সাহাবা একরামের দিকে তাকান, তামাম দুনিয়া একদিকে ছিল আর তারা একদিকে ছিল, তারপরও টলাতে পারেনি। আমি এখন সবচাইতে ভারাক্রান্ত যে একজন মৃত মানুষের নামে আন্দাজে কিছু মিথ্যা কথা তহমত লাগিয়ে তার নামে দোষ দেওয়া হয়। বিংশ শতাব্দীর একজন মোজাদ্দিদ সাইয়্যেদ মাওলানা আবুল আলা মাওদুদি রহমতুল্লাহ আলাইহি, এর নামে আজে বাজে কথাগুলো আপনি ছড়িয়ে দেন, মিথ্যা। পড়েছেন পুরা বইগুলো? কেন একজন মানুষের নামে মিথ্যা কথা ছড়া?
যে মানুষটা যে কাজ করে নাই ওই কাজ যদি তার উপরে কেউ চাপিয়ে তাকে জাতির সামনে কালার করে, অমা ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। আল্লাহ বলেন সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। এই জন্যই তো এতদিন আপনারা এই পাপের বোঝাগুলো বহন করে নিয়ে বেড়াচ্ছিলেন, আন্দাজে মানুষের নামে দোষ দিন। এই ফরিদউদ্দিন মাসুদ, মুফতি ফয়জুল্লাহ, এ রুহুল আমিন সাহেব, যতগুলো আলেমের নাম দেখেন, কফিল উদ্দিন কি সরকার নাকি আমিনি, উল্টাপাল্টা নাম নিয়ে শুধু মানুষের কাজ নেই কাম নেই, কোরআন হাদিস গবেষণা করে একটা মাসলা বের করেন, সেসব নেই। একজন মানুষের পেছনে লেগে তাকে খালি কালার করার চেষ্টা করা, তার জীবনে যা সে করেছে আপনি বারো আনার এক আনাও করতে পারবেন না। মানুষের অবদান স্বীকার করেন, কি করেছেন আপনি? সে তো ফাঁসির দড়ি গলায় নিয়েছে, আর আপনি তো পুলিশ দেখলে দৌড়ান তাহেরের মতো, পুলিশ দেখে দৌড় দিয়েছে। ওটা একটা টাটকা বাটপার। ও বাটপার কি, ওর সোয়া লাগে এই কুমিল্লা জেলা, এই জন্য কুমিল্লা জেলাটাও শিরিক আর বেদাতে ভরে যাচ্ছে। এই আলেমরা সতর্ক হতে পারেন না, এ বাটপার কোন কারণে এ জেলা আসে? ওরে বেঁধে পিটাবেন, তাহলে সওয়াব হবে। আমার কাট ছাট কথা ভাই, আপনি শুনলে ভালো, না শুনলে চলে যান। আমিও বাবা কাঁদো কাঁদো বলতে পারি না, আমি দেখতে পাচ্ছি যে কাদার কিছু নেই এই জায়গায়, ধ্বংস হয়ে যাচ্ছে শিরিক আর বেদাত দিয়ে। এত বড় বড় আলেম থাকতে জালেমরা আসবে মানে, সময় যেহেতু আমাদের অনুকূলে ছিল না, এখন এসেছে। কোন জালেম আলেম নামে ভণ্ড, সুন্নি নামে এই বেদাতি এই জেলায় যেন ঢুকতে না পারে। যা করবে তার নিজের বাড়ি গিয়ে কর। এখানে তাওহীদের মূল কথাগুলো আমরা শুনতে চাই। তাহলে ঈমান আনার আগে কি বর্জন করা লাগে? আরো জোরে বলেন। তাগুত কি এই লাকসাম বাজারে কিনতে পাওয়া যায়? কি তাগুত? কি তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? আমি বলেন আমি শয়তান কোথায় পাবো? এ তো সেই সৌদি আরবে ছিল না। হযরত হাওয়া আলাইহিস সালাম কি হাজের আলাইহিস সালাম শয়তানকে পাথর মেরেছিলেন না? শয়তান তো ওখানে বড়টা মেজোটা ছোটটা আছে, এখন আমি শয়তান পাবো কোথায়? এত লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যায় সেই শয়তানের পাথর মারার জন্য। ওখানে তো পিলার বানানো, ওখানে একটা শয়তানের পিলার বানিয়ে রেখেছে যে এটা শয়তান মনে করে একটা পাথর মারো। আপনি এখান থেকে অত দূর যান একটা পাথরের পিলার দিয়ে বানানো শয়তান মারার জন্যে, আর আপনি যে নিজে শয়তান হয়ে বসে আছেন, আপনাকে কি দিয়ে মারা লাগবে? হ্যাঁ, হ্যামার।
কুমিল্লাবাসী, তাফসির থেকে বলছি, এবার কেউ যদি সত্যি ঈমান আনতে চায়, প্রথম কাজ যেহেতু তাগুত ছেড়ে দেওয়া, তাগুত ছেড়ে যদি ঈমানের দাবি করেন, হাসান আল বান্না, হাসান আল বান্নার নাম শোনেননি? সাইয়্যেদ কুতুব, শহীদ কুতুব, কারাগারে রাত দিন এই বইটা পড়েছি আমি জেলখানার ভেতরে কমপক্ষে দশ বার এই তিন বছরে, আমার পুরা মুখস্থ হয়ে গেছে। জাইনাব আল গাজালি, তার উপর যে অত্যাচার, একজন মহিলা মানুষ ইমানের উপরে টিকে থেকেছিল। তিনি শুধু ইমান আনেননি, ইমান আনার আগে তিনি তাগুত ছেড়ে দিয়েছিলেন। কুকুরের ভেতরে তাকে রাখা হতো, সাপের ভেতরে তাকে রাখা হয়েছিল, পানির ভেতরে দাঁড় করিয়ে রাখতো। আমাদের মতো জেলখানা না, ওটা বড় কঠিন জায়গা ছিল তার ওই জেলের জীবন। এত কঠিন অত্যাচার জুলুম সহ্য করতে পারে একজন মহিলা মানুষ। আমি সাহাবা একরামের জীবনী পড়েছি, হযরতে সুমাইয়ার, হযরতে খানসার, কিন্তু এই মহিলার উপরে যা করেছে জালেমরা, এটা পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে গেছে। এরপরও তাকে এক চুলো ইমান থেকে টলাতে পারেনি। এখন আমরা যেহেতু বললাম যে আগে তাগুত ছেড়ে ইমান আনতে হবে, তাগুত কি? মা মানা তাগুত লোগাতানা সারহান, তাগুতের সাতটা অর্থ আছে। কয়টা? প্রথম অর্থ তাগুত হচ্ছে ওই জিনিস যে জিনিস নিজে আল্লাহকে মানে না, অন্য কেউ মানতে দেয় না। এই বাংলাদেশে ছিল না? এই কথা বলেন না কেন? তাহলে তাগুত দেখার জন্য কি আমেরিকায় যাওয়া লাগে? এ দেশেই তো ছিল। তাগুতের অর্থ পেয়েছি শয়তান। শয়তান কোথায় পাবেন খোঁজ করে পান না। শয়তান তো ওই লোকটা যে লোকটা অহংকার করে। কারণ শয়তানের ভেতরে কি ছিল, কি অহংকার নিয়ে চলতো দেখেছেন না? বলছে বিশটা গন্ডা দশটা হোন্ডা, নির্বাচন ঠান্ডা। কি অহংকার করে বলতো দেখেন। একচল্লিশ সালের আগে আল্লাহ আমাদেরকে টলাতে পারবে না, পারে না আল্লাহ। আল্লাহ পাক বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। সূরা আনাম সাত নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনে চুয়াল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, যখন তাদেরকে দানকৃত বস্তু পেয়ে তারা আনন্দে ছিল, তার মানে ক্ষমতা দান করা কার? আরো জোরে বলেন, আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে যখন তারা আনন্দে আত্মহারা হয়েছিল, আখাযনাহুম বাগতাতান, আমি আল্লাহ নিজেকে ধরলাম, আমি নিজে তাদেরকে পাকড়াও করেছি, আকস্মিকভাবে ধরে ফেলেছি। ফাইদা হুম মুবলিসুন, তারা টেরও পায়নি, হতাশ হয়ে গেছে, তারা নিরাশ হয়ে গেছে যে হলো কি, কিছু যে সরাবে সে সময়ও পায়নি। এই জন্য অনেক জালেমের বাড়িতে এখন টাকার বস্তা পাওয়া যায়, স্বর্ণের বস্তা পাওয়া যায়। কথা বলেন না কেন? দুদক যে ধরে আর বলে যে এগুলো আমি দশ টাকা করে জমিয়েছি। সত্তর কোটি টাকা দশ টাকা করে জমাতে হলে তো কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়া লাগবে, তাও হবে না। কত বড় শয়তান মহিলা, চিন্তা করেন, বলছে দশ টাকা বিশ টাকা করে আমি জমাতাম, এই জন্য এত টাকা হয়ে গেছে। ওরে জবাই করা দরকার। আর সে আল্লাহর ওলি দুই বোন মিলে চলে গেল, কি নিয়ে গেছে দেখেছেন? এখন সব প্রকাশ পাচ্ছে। চোদ্দটা সুটকেস নিয়ে গেছে। চোদ্দটা সুটকেসের ভেতরে শুধু তো ছাই ছিল, কি ছিল টের পাচ্ছে? কারোর সাথে কোনো কথা বলেনি, শুধু যাওয়ার সময় পাইলটকে বলেছে বাক্সগুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো। তারা পঞ্চম যারা ছিল কারোর সাথে একটা কথাও বলেনি, এমনকি কাওয়া কাকু কেউ যে বলে যাবে তাও বলেনি। আমার সাথেও তো বলতে পারতো, তো তিন বছর জেল খাটালাম, হামজা চলে গেলাম, দোয়া করো, শয়তান তাও বলল না, কিচ্ছু না বলে চলে গেলেন এভাবে। হ্যাঁ, কত আপন মনে করতাম আপনারে, কে আমরা আপা বলতাম না?
করেন ছাত্রছাত্রী ভর্তি করা গেলে কই দিন।
এর ভেতরে দেওয়া লাগে, ওটা মাথা হালকা তার কাটা আছে নাকি? এই জায়গায় লিখে লিখে রেখে দিতে পারেন না? কুমিল্লাবাসী আমরা অনেকে মনে করি ছাত্র জনতা জনগণ মিলে এদেরকে নামিয়েছে, না, এই আয়াত অনুযায়ী আল্লাহ বলেন আখাযনাহুম, এর ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে। আমি আল্লাহ নিজে তাদেরকে ধরেছি বাগতাতান, আকস্মিকভাবে, যে দফরের খাবার খাবে সে সময়টাও দেয়নি, মাত্র পাঁচ মিনিট সময় ছেলে ছেলে একটা বক্তব্য লিখে যাব, জনগণের যাবে। আল্লাহ বলেন না তাও হবে না, যা তাড়াতাড়ি বের হ।
এই জন্য যেটা বলতে চাই আমরা, বাস্তবতা যেহেতু আমাদেরকে শয়তান চিনতে হবে, যারা অহংকার করেন আপনি কিন্তু বুঝে নিন যে আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান দখল করে ফেলেছে। দুই নম্বরে শয়তান ওইটা যে যৌনতা ছড়াতে ভালোবাসে। যদিও কুমিল্লা নোয়াখালীর জন্য এটা আলাদা, এই সমস্ত জেলায় তো বেপর্দা মহিলা পাওয়া যায় না নাকি? আপনি এখন লাকসাম বাজারে যান, বিভিন্ন জিনিস উঁচু নিচু করে দাঁড়িয়ে আছে। কি গো, এত বড় ওড়না চার পাঁচ হাত বুকে রাখে না, এই নিচে ঝুলিয়ে আল্লাহর রাস্তায় চলতেছে। ওর যেই কয়টা চুল দেখা যাবে মাথার, ওই কয়টা সাপে ওরে কামড় দেবে। মেয়েদের চুল শুধু স্বামী বাদে কাউকে দেখানো জায়েজ নেই, হালকা জায়েজ আছে দুলা ভাইকে দেখানো। কি পীড়িত আপনার দুলা ভাই বলে আমার বড় ভাইয়ের মতো, কয়েকদিন পরে দেখা যায় ওর সাথে আল্লাহ রাস্তায় চলে গেছে। কিসের দুলা ভাই? দোলা ভাই আর দেবর সবচাইতে মারাত্মক মেয়েদের জন্য। কথা বলছেন না কেন? নবীজি এই জন্য প্রতিবেশীর স্ত্রীর নাম দিয়েছে, সাবধান থাকবা। কেউ যদি প্রতিবেশীর স্ত্রীর সাথে ভাবির সাথে লাইন করে, ওর সাথে যদি খারাপ কাজে লিপ্ত হয়, ও আল্লাহর জমিনের সবচাইতে বড় নিকৃষ্ট মানুষ। আর এটা বাংলাদেশে এখন দিন দিন বাড়তেছে, ভারতের এই সিরিয়ালগুলো দেখে দেখে। এখন ওই সিরিয়াল আর হয়, এখনো আছে। মালদ্বীপের মতো একটা দেশ, নেপালের মতো একটা দেশ, ছোট্ট খালি দ্বীপ নিয়ে বানানো, এরা ক্ষমতা পাওয়ার পরেই ভারতের এই সিরিয়াল আগে বন্ধ করে দিয়েছে। বলে না, আমার সংস্কৃতি ধ্বংস করে ওদের ওই আকাশ সংস্কৃতি আমরা চলতে দেব না। আমরা স্বাধীন হয়েছি চুয়ান্ন বছর, দ্বিতীয় স্বাধীনতা এই যে আজ চার মাস হয়ে গেল প্রায়। বলেন তো, আমরা যদি চেষ্টা করতাম প্রথমে এসে ওদের অন্তত এই যে যতগুলো ছত্রিশটার উপরে চ্যানেল চলে আমাদের দেশে, সবগুলো যদি মালদ্বীপের মতো বন্ধ করে দিতাম, তাহলে ভাবির সাথে লাইন করা বন্ধ হয়ে যেত। শয়তান তো বসে নেই, ও তো কাজ কারবার চালাচ্ছে। এই জন্য আমাদের খুব তাড়াতাড়ি এগুলো বন্ধ করে দেওয়া দরকার। ওদের সাথে যেহেতু এখন আর ব্যবসা নেই, আমাদের ব্যবসা আছে, ব্যবসা আমাদের এখন পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে। আমার মনে হয় এখন সবচাইতে বড় কাজ হবে ওদের এই চ্যানেলগুলো এই ব্যবসায়িক জন্য বন্ধ করে দেওয়া। কারণ তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় মাইক্রোসফট যে কোম্পানি আছে, তারা কিন্তু এই তথ্য দিয়েছে। তারা আমাদের মতো মুসলমান না, কিন্তু সত্যটা তুলে ধরেছে। তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা রাষ্ট্র, সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ায় এই ভারত। এটা এখন প্রমাণ পেয়ে গেছে তামাম দুনিয়া।
ওরা তামাম দুনিয়ায় মানবতার শত্রু। খ্রিস্টান মেয়েদেরকে উলঙ্গ করে হাঁটিয়েছে ভারতের রাস্তায়। এই জন্যে ডোনাল্ড ট্রাম্প রেগে গেছে, বলছে জানুয়ারির বিশ তারিখে আমি যদি ক্ষমতা পাই, আমি শপথ নেওয়ার পরেই দেখবেন ষোলো লাখ ভারতীয়কে সব বিদায় করে দেব। দাদার এখন ধুতি সামলাতে জীবন শেষ হয়ে যাবে, কারণ আল্লাহর ঘর ভেঙেছে তো আল্লাহ তো একটা অ্যাকশন নেবে, নেবে না? কাবা ঘরে হাত দিয়েছিল, দেখেছেন না কি করেছে? কাজ ফিম মা কোল বানিয়ে দিয়েছে। তাদের তো বংশধর এরা, সে আব্রাহার বংশধর না এরা? আল্লাহর ঘর যারা হাত দিতে চায়, ভাঙতে চায়, তারা কার কার বংশধর? আল্লাহ নিজে অ্যাকশন নেবেন। ভারত টুকরা টুকরা হয়ে যাবে ইনশাল্লাহ, কেউ বাঁচাতে পারবে না। কারণ আপনি আমার গায়ে হাত দেননি, আপনি আল্লাহর গায়ে হাত দিয়েছেন। মিথ্যা কথা এত ছড়ানো ছড়ায়, তাদের বউ পর্যন্ত এখন রাতে তাদেরকে থাকতে দেয় না, বলে না তুই একটা শয়তান, এত মিথ্যা কথা বলিস কোন কায়দায়? বলছে বাংলাদেশ থাকবে না। তো বাংলাদেশ থাকবে না কি হবে? চট্টগ্রাম নাকি নিয়ে নেবে। চট্টগ্রাম নিয়ে নেবেন, আপনি কি দাদা যৌতুক চাচ্ছেন? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? পালানো মেয়ের কোনো যৌতুক আছে? বিয়েই তো মানি না আমরা। আর যার সাথে গেছে ওর সাথে কি বিয়ে দেওয়ার মতো? সারা জীবন এতদিন ছড়িয়েছে সেই কে ডক্টর হাসান হাসাও মাহমুদ, যে আমাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের স্বামী স্ত্রী? ওই এ স্বামী হয় কি করি? ও তো ফুল হাতা আর আমরা হাফ হাতা। ও ফুল হাতা না, আমরা কি ফুল হাতার সাথে হাফ হাতা যাই? এটাকে আমি বানিয়ে বলছি। সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। মুশরিক পুরুষ যতক্ষণ ঈমান না আনবে কোন মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। এ ঘোষণা কার? আরো জোরে বলেন কার? এই জন্যই তো মেয়ের বিয়ে আমরা মানি না। পালিয়ে গেছে যেন চুরি মুড়ি করে এদিক ওদিক করে থাকে, কিন্তু বিয়ে যেন না হয়। মেয়ে আমাদের যাই হোক মিথ্যা কথা বলে, কিন্তু হাজি তো, কে কথা বলে না কেন? মিথ্যা কথা বললেও একটা হাসি না, একটা হাসির সাথেও পাঁচির বিয়ে হয় কি করি? তারপরও সে একটা, বাকিটা বললাম না। তামাম দুনিয়ায় যে মানুষ হত্যা করার তালিকায় যাদের নাম পাবেন গণহত্যাকারী, তার ভেতরে ওনার নাম আছে। একজন গণহত্যাকারী মানুষকে আমরা জামাই হিসাবে মেনে নেব? আর ওনার যে বয়স, এ বয়সে যদি এখন মুসলমানে দিতে যায়, ও ছাতা দেখা যাচ্ছে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল।
যা শেষে জামাই হওয়ার শখ একেবারে মিটে যাবে। সুতরাং বাংলাদেশের চট্টগ্রাম না, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ জানিয়েছেন, এই দেশে এক ইঞ্চি না হাফ ইঞ্চি জমিন যদি কেউ নিতে চান, এদেশের আঠারো কোটি মানুষ জীবন দেবে ছত্রিশ কোটি দাদা নিয়ে। এক কথা বলেন না কেন? আমাদেরকে ভয় দেখায়, যুদ্ধের ভয়, খাবারের ভয় দেখায়। আমাদের তো জীবন এমন যে বছরে এক মাস না খেয়ে থাকা আমাদের ফরজ। আমাদের তো দুনিয়ায় আসল না, এরপরে আমাদের আর একটা জীবন আছে। কথা বলেন না কেন? আমরা চাই ওই জীবনে শান্তিতে থাকতে। এই জন্য ভয় যা দেখান, এই ভয় এখন তারা নিজেরাই পাচ্ছে, তারা এখন নিজেরাই পাগল হয়ে গেছে। দেখেন ষোলো লাখ যদি আমেরিকা পাঠিয়ে দেয় আর ব্যবসা বন্ধ হয়ে এখন আলু পেঁয়াজ সব পচতেছে, কয়দিন পরে এমনি পাগল হয়ে যাবে। কারণ এখানে অ্যাকশন নেবে কে? আল্লাহর ঘরে হাত দেওয়া, ইয়ার কি মনে করেন আপনি? পৃথিবীর মানুষেরা দেখি মাটির নিচে কেউ গ্যাস পায়, তেল পায়, স্বর্ণ পায়, লোহা পায়, আর শয়তানরা শুধু মন্দির পায়। টাটকা নির্ভেজাল শয়তান এই উগ্রপন্থী হিন্দুগুলো, সব হিন্দু না, এই উগ্র যেগুলো মোদির দাদার মুরিদ, এই তারা, এদের কাজই শুধু মুসলমানদের কলিজায় কি করে কুড়াল মারা যায়। বলে পাঁচশো বছর আগে, আজকেও সকালে একটা মসজিদ ভেঙেছে শয়তানরা, মসজিদ ভেঙে বলছে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল। আমরা যদি বলি বাংলাদেশে এই ঢাকার ইসকন মন্দির যেটা স্বামীবাগে, এটা এক হাজার বছর আগে এখানে মসজিদ ছিল, কি করবেন আপনি? আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, আছে? আমাদের ধর্মে বাড়াবাড়ি, জোর জবরদস্তি, এই জন্য আমরা কিছু বলি না। এ ধর্মে যদি সত্যি বাড়াবাড়ি থাকতো, সাড়ে আটশো বছরে উপমহাদেশ আমরা শাসন করেছিলাম, একটা মন্দিরও থাকার কথা ছিল না, পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম সব। তো আমাদের ধর্মে যেহেতু এটা নেই, আমরা শান্ত। তামাম দুনিয়া এখন বুঝে গেছে যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক নাম্বার দৃষ্টান্তে আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ভয়েস অফ আমেরিকা, এটাকে মুসলমানরা চালায়, কারা? খ্রিস্টানরা। তারা রিপোর্ট দিচ্ছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই চার মাস কয়েকদিন বাংলাদেশের সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতিতে হিন্দুরা ভালো আছে। আর এতদিন সারা বিশ্বের মোড়লদেরকে এই প্রতিবেশী নামে কলঙ্ক, এই শয়তানগুলো খালি ছড়িয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়। গোবিন্দ পরামানিক সব উল্টিয়ে দিয়েছে। সেদিন আমিরা জামাত গাইবান্ধা গিয়েছিল, তার আগে একজন পুরোহিত ঠাকুর, সে বলেছে না আমরা সবচাইতে নিরাপদে আছি, আর বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় যে আমরা সবচাইতে নিরাপদে থাকব।
একজন হিন্দু, একটা ঠাকুর পুরোহিত এই কথা বলছে, আর আপনি বিশ্বাস পান না মানে? আপনি করিয়ে দেখেন না কেন? কাজটা সামনে যদি এরকম কিছু আসে আমরা করতে পারবো না। আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছিলেন, ইমান আনার আগে যেন তগত ছাড়বেন। যারা অশ্লীলতা ছড়ায় এরা শয়তান, যারা অহংকার করে এরা শয়তান, যে মানুষগুলো দুনিয়াতে অপচয় করে এরা শয়তানের ভাই। ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তোমাদের বলা হয় যে মসজিদে যখন বসবা একটু সামনে এগিয়ে মানুষকে বসার সুযোগ করে দিবা, ফাফসাহু তাফসাহুল্লাহু লাকুম, তাহলে জান্নাতের ভেতরে তোমাদের জায়গা আল্লাহ প্রশস্ত করে দেবে। এটা একটা বিশাল নিয়ামত। এই মাহফিল কবুল হবে কিনা জানি না, কিন্তু এখানে যদি একটু মানুষকে আপনি বসার জায়গা করে দেন, আপনার জন্য আল্লাহ মাস্ট বি কোরআনের আয়াত এটা আপনাকে জান্নাতে একটা জায়গা করে দেবে। ওয়াইদা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভেতরে আমি আল্লাহ তাদের মর্যাদা বাড়াতে থাকি যারা ইনি ঈমান এনেছে। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যারা এলেম অর্জন করে, এখানে শিক্ষা দেওয়া হবে এলেম কি, এই জন্য এলেম অর্জন করলে তাদের মর্যাদা বাড়তেই থাকবে। সারা বাংলাদেশের ভেতরে কুমিল্লা, নোয়াখালী এই দুই জেলার মানুষের মর্যাদা আমরা জানি বেশি, কারণ এখানে এলেম পাওয়া যায়। কি পাওয়া যায়? যদিও আপনাদের কপালটা খারাপ, শুধু মোশতাকের কারণে বিভাগটা পেলেন না, আবার পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সতেরোটা পুরাতন জেলার ভেতরে কুমিল্লা একটা। এই জেলায় যদি বিভাগ না দেয় শুধু মোশতাকের কারণে, সেও তো বিদায় নিয়েছে, ও পালিয়েছে। এখন যেহেতু আমরা ফেরি, আমরা চাই কুমিল্লাকে একটা বিভাগ দেওয়া হোক। হ্যাঁ, এটা আমাদের প্রাণের দাবি। আমরা সারা বাংলাদেশের মানুষ চাই, শুধু একজন মানুষ চাইতো না। যার কারণে চাইতো না সে তো পটল তুলেছে। মোশতাককে আল্লাহ যেন মাফ করে দেয়, ও যাই করে করুক, কিন্তু ওর যে কাজ কারবার, অন্তত জালেম যেহেতু ওর উপরে রাগ, ও যাই করুক ও ভালো মানুষ। এই জন্য আমাদের দুনিয়ায় এলেম না পেলে আমাদের মর্যাদা বাড়বে না ভাই। এই এলেমের জন্য যদিও ছোট মনে হচ্ছে ঘরটা, আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। আল্লাহর ঘর আল্লাহর নবীর ঘর পড়ে থাকে না। আমি বহু জায়গায় দেখেছি দিন যত যায় বাড়তে থাকে, কেন আল্লাহর রহমত এখানে আছে তো। এজন্য আপনারা এলেম শেখাবেন ছেলে মেয়েদেরকে। বাস্তবে কিন্তু এইটাই, বহু মানুষকে আমি দেখেছি ছেলে মেয়েদেরকে এলেম শেখায়নি, এই জন্য মাস্টার্সে পড়ার পরেও লাল পানি খায়, বাবা মাকে গালি দেয়, শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে ভার্সিটিতে।
আমি এটাও দেখেছি, এরকম মক্তবে পড়ছে একটা ছেলে, শিক্ষক অজু করছে, পায়ে পানি ঢেলে দিচ্ছে। বলেন তো এটা কোরআনের ছোঁয়া পেয়ে এই সাত বছর বয়সে এ মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠছে। আর ওইটা মাস্টার্সে পড়ে, ওই এলেম পায়নি, কোরআনের জ্ঞান পায়নি, এই জন্য জানোয়ার হয়ে গেছি। আমরা কি ছেলে মেয়েদেরকে জানোয়ার বানাতে চাই? মানুষ বানাতে চাইলে এখান থেকে এলেম শিখাবেন, আস্তে আস্তে করে দুনিয়ার উপরে তুলে দেবেন। আল্লাহ তৌফিক দেন, আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক।